ভারতের বেঙ্গালুরু থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি সন্ধ্যায় দেশে আসছে চলচ্চিত্র আন্দোলনকর্মী, শিক্ষক ও মেঘমল্লার নির্মাতা জাহিদুর রহিম অঞ্জনের মরদেহ। সাতাশ ফেব্রুয়ারি দুপুরে আজিমপুর কবরস্থানে হবে তার দাফন। পরিবারের বরাতে দেশের একটি গণমাধ্যমকে এমন তথ্যই জানিয়েছেন চলচ্চিত্রকর্মী, নির্মাতা মোহাম্মদ কাইয়ুম। তিনি জানান, ছাব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে অঞ্জনের মরদেহ নিয়ে আসা হবে। ঢাকায় পৌঁছতে সন্ধ্যা হবে। পরে বিমানবন্দর থেকে মরদেহ নিয়ে যাওয়া হবে মোহাম্মদপুরের আল মার্কাজুলে। সেখানে গোসল শেষে অঞ্জনকে নেওয়া হবে তার ধানমন্ডির বাসায়। মোহাম্মদ কাইয়ুম বলেন, জানাজা কিংবা শ্রদ্ধা নিবেদনের জন্য কোথায় রাখা হবে এ বিষয়ে অঞ্জনের মরদেহ দেশে নিয়ে আসার পর বিস্তারিত জানা যাবে। তবে সাতাশ ফেব্রুয়ারি দুপুরে আজিমপুর কবরস্থানে অঞ্জনকে দাফনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে বলে জানান অঞ্জনের চলচ্চিত্র আন্দোলন যাত্রার এ সহকর্মী। বহুদিন ধরেই লিভারের সমস্যায় ভুগছিলেন জাহিদুর রহিম অঞ্জন। বিগত কয়েক মাস ধরে ভারতে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তিনি। সবশেষ তিনি ভর্তি ছিলেন বেঙ্গালুরু স্পর্শ হাসপাতালে। গেল সপ্তাহেই তার লিভার ট্রান্সপ্ল্যান্ট করার সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। অস্ত্রোপচারের পর শারীরিক অবস্থার অবনতি হয়, ছিলেন লাইফ সাপোর্টে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় চব্বিশ ফেব্রুয়ারি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এ গুণী নির্মাতা। জাহিদুর রহিম অঞ্জন ভারতের পুনে ফিল্ম ইনস্টিটিউট থেকে চলচ্চিত্র বিষয়ে ডিগ্রি নিয়েছেন। সর্বশেষ স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশে ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে পড়াতেন তিনি। অঞ্জন বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরামের প্রতিষ্ঠাকালীন সদস্য। দুই হাজার চার থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এ ফোরামের সভাপতির দায়িত্ব পালন করেছেন প্রয়াত এ নির্মাতা।